আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবক, যারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, তো দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। তো আমার অনেক শিক্ষার্থীরা আসলে বলে যে পরীক্ষার পরে কি করব, তো আমি তাদের সম্বন্ধে বলবো যে পরীক্ষার পরে তো অনেক কিছু করার আছে। আমি ওই দিনও একটা লাইভে বলেছি যে পরীক্ষার পর পরীক্ষার পর আমরা আমাদের যে যে জায়গাতে সমস্যা, যে যে জায়গাতে আমাদের সমস্যা, ওই জায়গাগুলো আমাদের সলভ করতে হবে। মানে আমাদের কোন কোন জায়গাতে আমাদের উইকনেস, উইক যে উইকনেস যে উইক যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো আমাদের কাজ করতে হবে। যেমন অনেকের হইতে পারে যে লেখা সুন্দর না, তাদের লেখা সুন্দর করতে হবে। অনেকের হয়তো বা যে ইংলিশে দুর্বল, ম্যাথে দুর্বল, সায়েন্সে দুর্বল, বিষয়গুলো কাজ করতে হবে। না, আর তারপরে ভালো বই পড়তে হবে, ভালো বই পড়তে হবে। বই পড়ে আসলে বই পড়ার যে একটা মজা, বই পড়ার যে একটা আনন্দ, সেই আনন্দ উপভোগ করতে হবে। আসলে বই বই পড়লে আমরা অনেক কিছু জানবো। আর এখন আসলে আমরা মোবাইলে বেশিরভাগ আসক্তি হয়ে যাচ্ছি। আর মোবাইলে আসক্তি হওয়ার কারণে দেখা গেছে যে আমাদের অনেক সমস্যায় সম্মুখীন হচ্ছে। এই জন্য আমরা আসল যে গান, যে পিপাসা, সেটা আমরা করতে পারতেছি না। এই জন্য আমি বলবো যে ভালো ভালো বই আছে, সে বইগুলা পড়তে হবে। এখন কি ধরনের বই পড়তে পারেন, যেমন ইংলিশ গ্রামারের মার্টিনের, সেন্ট মার্টিনের বই, ইউস গ্রামার, মানে ভালো ভালো বই আছে। যদি আপনারা আমাকে বলেন যে কি ধরনের বই পড়তে চান, সে বই নিয়ে আমি একটা ইনশাল্লাহ লাইভে একটা ভিডিও করব যে আমি আসলে কোন কোন বইগুলো পড়া দরকার, কোন কোন বইগুলো পড়লে ইংলিশ গ্রামারের এ করা, মানে একদম গ্রামারের বেসিক থেকে আমরা স্ট্রং হইতে পারবো। তারপরে ম্যাথের জন্য কিছু আউট অফ থিঙ্কিং কিছু ম্যাথের যে কিছু বই আছে, ওই বইগুলো আপনারা চাইলে পড়তে পারেন, সবসময় কাজে লাগবে এগুলা। তো আসলে তারপরে আপনাদের কোনো বিষয় যদি অনলাইনে কোনো বিষয় শিখতে চান, তাও কিন্তু মোটামুটি আপনারা বিশ পঁচিশ দিন টাইম, এক মাস টাইম, এক মাস টাইমে আপনারা চাইলে একটু কম্পিউটার, যদি আপনারা যদি চান যে আমরা কম্পিউটার জানি না, একটু কম্পিউটার বিভিন্ন ট্রেনিং সেন্টারে যেয়ে একটু কম্পিউটার সম্পর্কে এই করলে, তারপরে বাসায় একটা আনলে আস্তে আস্তে আপনি কিন্তু এই দিকটাও আপনি উঠাই ফেলতে পারেন। তো পরীক্ষার পরে যারা হেলা হেলায় সময়টা নষ্ট করবে, আর যারা পরীক্ষার পরে কি ধরনের কাজ করবে, যদি একটু একটা যে কোনো একটা কাজ ফোর্স নিয়ে করা হয়, তাহলে কিন্তু আপনি একটু এগিয়ে গেলেন। তো এই কারণে আপনাকে কি করতে হবে, পরীক্ষার পরে আপনার এখন থেকে লক্ষ্য স্থির করতে হবে যে আপনি পরীক্ষার পরে কি করতে চান।
ঘুরে ফিরে তো অনেকেই সময় নষ্ট করছেন, অনেক আপনার এ হচ্ছে। আপনি বললেন যে হ্যাঁ আমার সময় তো অনেক আছে, আসলে সময় নাই, সময় আমাদের দিন দিন চলেই যাচ্ছে। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব যে বন্ধের পরে সময়টা যাতে সুন্দরভাবে লাগানো যায়, কাজে লাগানো যায়, সেই ব্যবস্থাই করবেন। আর আমি বলবো যে মানে বই পড়েন। বই পড়া আসলে একটা মারাত্মক একটা ভালো একটা বিষয় যে বই পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন। আপনি দেখেন বইয়ের নেশা যদি আপনার মাঝে জায়গা যায় তাহলে আপনি গেইন, মানে কি বলবেন, বই পড়তে হবে। যেমন ভালো ভালো যে গুণী যে ব্যক্তিরা <clears throat> যারা একদম আসলে সফলতার সাথে ভালো কিছু করেছে, তারা কিন্তু প্রচুর বই পড়েছে। যেমন এখনও বিল গেটস এখনও বই পড়ে, মার্ক জুকারবার্গ এখনও কিন্তু অনেক বই পড়তেছে। যারা ভালো মানের মানুষ তারা কিন্তু বই পড়তেছে। তো আপনাকে বই পড়তে হবে। মানে কি ধরনের বই পড়বেন, তো অনেক ধরনের বই আছে। আপনার উপন্যাস পড়তে ভালো লাগলে আপনার ভালো ভালো উপন্যাস আছে, ভালো ভালো উপন্যাস পড়েন না। আর মানে তারপরে ইসলামিক বই আছে, ইসলামিক বই পড়তে চাইলে ইসলামিক বই, মানে বিজ্ঞানীদের সম্বন্ধে, বিজ্ঞানীদের অনেক মজার মজার বই আছে। আসলে এই বইগুলো আপনারা পড়তে পারেন। তো আমি আপনাদেরকে বলবো যে বই পড়েন, জীবনটাকে সুন্দর করেন, সে প্রত্যাশাই আমি আজকে লাইভে এখান থেকে চলে গেলাম। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি আমার নিজ যদি আনছো আজকে লাইভে,
আচ্ছা, এখানে কি হয় নাই?
তোমাকে একটু দেখাই, তোমাকে দেখাই, এদিকে তাকাও, বোকা ছেলে, দেখাচ্ছি তোমাকে, তুমি আসছো।